সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ সাতই মে শুক্রবার। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। এই আমবাড়ী হাট থেকে যে গরুগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা শুকনো হাড্ডিসার গরু। তো দর্শক, আজকে এই আমবাড়ী হাট থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে এবং কতটুকু গোস্ত হতে পারে এই ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আপনারা যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাই এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হয়ে গেল ভাই?
দেবো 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 ভালো হবে, ভালো হবে। আমার ওই দালালি ফালালি উঠে দিয়ে
কত বিক্রি হলো ভাই? কত কত চাচ্ছিলেন? সাড়ে চব্বিশ চাইলো বিক্রেতা, ক্রেতা বললো সাড়ে তেইশ। তেইশ হাজার। কত বললেন দাম? কত?
সাড়ে তেইশ হাজার বললাম ভাই।
সাড়ে তেইশ দিবে না? না, সাড়ে তেইশ বলছে। এই যে এটি দেখছি, আমরা একটু দাম জানাবো। এই যে এটা ভাই, এটা আপনার দাঁত হয়েছে? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
আঠাইশ।
আঠাইশ। বলে কত?
তেইশ, চব্বিশ, সাড়ে চব্বিশ।
তেইশ, চব্বিশ, সাড়ে চব্বিশ বলে। আচ্ছা, কতটুকু গোস্ত হবে এটা?
ষাট কেজি।
ষাট কেজি, তেইশ চব্বিশ হাজার। সর্বশেষ কত দিবেন? পঁচিশ। এর নিচে আসবে না? আচ্ছা, পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এই যে এ পাশে দেখছি দুইটা, আমরা এগুলো একটু দাম জানাবো। কৃষি ও খামার।
কৃষি ও খামার।
হ্যাঁ চাচা, এটা আপনার? কত দাম চাচ্ছিলেন? ওই যে আঠাশ হাজার টাকা। কত ক্রেতা কত বলে? ইউটিউব ইউটিউব ইউটিউবে দেখবেন কত বলে? ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে হবে? সাতাশ, সাড়ে সাতাশ। আর এটা এটা কত হলে হবে? এটা কত হলে বিক্রি করবেন? সাতাশ। কয় দাঁত? ছয় দাঁত। সাতাশ হলে বিক্রি করবেন। আমরা একটু এ পাশে যাব, এগুলো একটু দাম জানাবো। এটা কি ওখানে দেখলাম? আচ্ছা, এটা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কত দাম চাচ্ছেন? কত বলে বিক্রেতা? ক্রেতা ছাব্বিশ। আপনি দিবেন কত হলে? সাতাশ হাজার হলে বিক্রি হবে।
কয় দাঁত? কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে একটা দেখছি। চাচা, এটা একটা দামের ধারণা দেন তো, কয় দাঁত বয়স, কত দাম চাচ্ছিলেন, কত বললো ক্রেতা? সাড়ে পঁচিশ। দিবেন কত হলে? ছাব্বিশের নিচে দিবেন না? ছাব্বিশের নিচে দিবেন না? এই যে ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে কতটুকু গোস্ত হতে পারে? দেড় মণ এরকমই। আচ্ছা, এই এটা ভাই কত দাম চাচ্ছিলেন?
বত্রিশ,
কত বলে ক্রেতা?
ছাব্বিশ, সাতাইশ,
কয় দাঁত হয়েছে? কয় দাঁত? ছয় দাঁত। সর্বশেষ কত হলে বিক্রি হবে?
আঠাইশ,
আঠাশ। ভাই আপনারটা একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়সের? জোয়ান। কত দাম চাইলেন? বেচা বিক্রি কত? পঁচিশ। কত বলছে এখন পর্যন্ত? চব্বিশ বলছে। এই যে সর্বশেষ দিবেন কত? পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? কত বলে এটা? আঠাশ। কয় দাঁত? কত হলে বিক্রি করবেন? তিরিশ হলে। তিরিশ তো কেউ বলে নাই, এর নিচে আসবে না? না? আচ্ছা, একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে হবে?
সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। এগুলো কি আপনাদের? দেখি একটু হাড্ডি সারগুলো। আচ্ছা, এটা কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। ওটা বেশি হয়ে গেল না চাওয়া? কত বলে ক্রেতা?
এটা বলে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ। দিবেন কত হলে? ছাব্বিশ। আর ওটা ওটা
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা কত চান?
এটা উনত্রিশ সাড়ে উনত্রিশ,
কত বলে ক্রেতা?
এটা পঁচিশ সাড়ে পঁচিশ,
পঁচিশ আর বিশ। সর্বশেষ কত হলে রাখা যাবে?
এটা সাতাশ হলে দিব।
সাতাশ হলে এটা বিক্রি হবে। তার পাশেরটা
এটা চার দাঁত,
এটা কত চান?
এটা উনত্রিশ আছে,
এটা কত হলে বিক্রি হবে?
এটা ছাব্বিশ সাড়ে ছাব্বিশ যা হয়।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এর নিচে তো হবে না? না, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ নিচে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি এটার একটু দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা, আপনার এটা কত দাম চাচ্ছেন?
এখন কত? এখন নিয়ে গরু নিয়ে যাও কি করবো?
কত? বাট একটা একটা পৃথকটা কত?
ছাব্বিশ। কত বললো? চব্বিশ পঁচিশ বলে। দিবেন কত হলে? পঁচিশ হাজার হলেই বিক্রি হবে আর কি। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আপনাদের এই প্রতিবেদনটি উপহার দেওয়ার চেষ্টা করছি আমরা। আমরা যে এ পাশে দেখছি একটা ছোট্ট হাড্ডি সার, এটা একটা দাম জানো চাচা, এটা আপনার? কত দাম চাচ্ছিলেন? ছাব্বিশ। কত ক্রেতা কত বলে? বাইশ বলে। দিবেন কত হলে? তেইশ চব্বিশ। এই যে তেইশ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। কয় দাঁত হয়েছে? কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। আর মাঝখানেরটা এটা কত করে দাম চান? কত বলো? কত বললো?
চব্বিশ।
চব্বিশ বলে। আর এই যে এটা কত চান? এটা এটা
ছাব্বিশ বলে।
ছাব্বিশ বলে। আপনি কত টাকা চাচ্ছেন?
তিরিশ।
তিরিশ। বেচা বিক্রি?
সাতাশ।
সাতাশ হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। এগুলো আপনার চাচা? আপনার না? কত টাকা দাম চাচ্ছিলেন প্রথমটা? বিয়াল্লিশ। একটাই? অনেক বেশি হয়ে গেল মনে হচ্ছে। কয় দাঁত? কত কত গাব আছে? কত কত বলছে ক্রেতা? কত?
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবে।
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ দাম বলছে। আচ্ছা, আর এটা এটা একটু ধারণা দেন তো।
দাম পঁচিশ চাওয়া, একুশ বাইশ।
হুম, একুশ বাইশ বলে, পঁচিশ চাওয়া। বিক্রি বিক্রি কত? তিন হাজার, মানে তেইশ হাজার। দাঁত জোয়ান। আচ্ছা, ধন্যবাদ আপনাদের।